হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম একটা নতুন একটা আধুনিক যুগের এক ভাই নিজে সৃষ্টি করছে যে জিনিসটা দেখতে পাচ্ছেন। ভাই, এটার নাম কি ভাই?
এটার নাম হলো ভাই rocket launch।
Rocket launch speed boat, অনেক গতিতে নিজ হাতে বানানো, এটা নিজ হাতে, এটা নিজ হাতে সে বানিয়েছে। স্যার ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটিটা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন,
এটা ভাই বানাতে আমার দেড় বছর সময় লেগেছে। আর এটার
দেখতেই পাচ্ছেন এটা পানির মধ্যে চলে, খুব স্পিডে চলে, এটা আপনারা জানেন। নিজ হাতে বানাইছে আমাদের ভাই।
আর এটা কস্টিং খরচ হলো আপনার পঞ্চাশ হাজার টাকা।
তো
এখন এটা যদি সরকার থেকে আমাদেরকে কোনো অনুদান দেয় তাহলে আমরা এটা রাখতে পারবো, বা কেউ যদি এটা কিনতে চায় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
একজন স্কুল পড়ুয়া ক্লাস এইট এর ছাত্র, সে এটা বানাইছে, সে এটা বানাইছে, একটা এইট এর ছাত্র। ভাইটি আমাদের পার্ট টাইম ওয়ার্কশপে কাজ করতো, আর পার্ট টাইম সে তার কাজের বেতনের অল্প অল্প কিছু টাকা জমিয়ে জমিয়ে এই জিনিসটা সে তৈরি করছে। দেখতেই পাচ্ছেন এই রকেট লঞ্চ এইমাত্র আমরা অনেকক্ষণ চালাইছি পানির মধ্যে, এখন আপনাদেরকে আমরা কিছুটা সময় দেখি চালিয়ে দেখাতে পারি কি না। দেখতেই পাচ্ছেন জিনিসটা কত সুন্দর, কত সুদর্শন, দেখতেই কত ভালো লাগতেছে। এই জিনিসটা সে বানাইছে। একটা মানুষের ক্রিয়েটিভিটি দেখুন, মানুষ চাইলে কি না পারে।